দখলদার রাষ্ট্র ইসরায়েলকে লক্ষ্য করে ৪ দফা ভয়াবহ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা হুতি আনসারুল্লাহ আন্দোলনের। ইরানের উপর নিষেধাজ্ঞা পুনর্বহালে ইউরোপের প্রস্তাব প্রত্যাখ্যান রাশিয়া ও চীনের। শুল্ক এখন গলার কাটা মার্কিন প্রেসিডেন্টের, মোদির জন্য বড় সিদ্ধান্ত রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের। ভূমিকম্পের ভয়াবহতায় ধ্বংসস্তূপ আফগানিস্তান, নিহত ছাড়ালো ১,৪০০। দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রধান বিজয়ী রাশিয়া ও চীন, বললেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। দখলদার ইসরায়েলকে লক্ষ্য করে ৪ দফা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা হুতি আনসারুল্লাহ আন্দোলনের। ইয়েমেনের সশস্ত্র বাহিনী ইসরায়েলি লক্ষ্যবস্তুতে একাধিক ড্রোন হামলা চালিয়েছে বলে জানিয়েছে হুতি। সোমবার এক বিবৃতিতে হুতির মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জানান, সাম্প্রতিক ইসরায়েলি আগ্রাসনের জবাবে ৪টি সামরিক অভিযান পরিচালনা করা হয়েছে। ইয়াহিয়া সারি বলেছেন, আমরা দখলকৃত জাফা তেল আবিব শত্রু যৌথ স্টাফ ভবনকে সামাদ ৪ ড্রোন দিয়ে লক্ষ্যবস্তুতে পরিণত করেছি। তিনি আরও জানান, হাদেরা বিদ্যুৎ কেন্দ্র, জাফার অবস্থিত আল লাদ বিমানবন্দর, বেনগুরিয়ান আন্তর্জাতিক বিমানবন্দর এবং আশদোদ বন্দরকে ড্রোন হামলার মাধ্যমে আঘাত করা সক্ষম হয়েছে। হুতি মুখপাত্র দাবি, এসব অভিযান সফল হয়েছে। এছাড়া লোহিত সাগরের উত্তরাঞ্চলে MSC ইয়াবাই নামের একটি জাহাজকেও নিশানা করা হয়েছে। সারি জানান, এই জাহাজ দখলকৃত ফিলিস্তিনের বন্দরগুলোতে প্রবেশের নিষেধাজ্ঞা লঙ্ঘন করেছিল এবং ইসরায়েলি শাসন ব্যবস্থার সঙ্গে সংশ্লিষ্ট ছিল। আমরা ২টি ড্রোন এবং একটি ক্রুজ ক্ষেপণাস্ত্র দিয়ে জাহাজটিকে আঘাত করি এবং আল্লাহর রহমতে লক্ষ্যবস্তুতে সঠিকভাবে আঘাত হানে। ইয়েমেনি সশস্ত্র বাহিনী দাবি করছে, এসব অভিযানের মাধ্যমে ইসরায়েলের উপর কার্যত বার্তা পৌঁছানো সম্ভব হয়েছে। ইরানের উপর নিষেধাজ্ঞা পুনর্বহালে ইউরোপের প্রস্তাব প্রত্যাখ্যান চীন ও রাশিয়ার। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য চীন ও রাশিয়া সোমবার ১ সেপ্টেম্বর ইরানকে সমর্থন জানিয়ে বলেছে, তারা এক দশক আগে পারমাণবিক চুক্তির আওতায় তেহরানের উপর জাতিসংঘের শিথিল করা নিষেধাজ্ঞা পুনর্বহালের জন্য ইউরোপীয় দেশগুলোর প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। চীন, রাশিয়া ও ইরানের পররাষ্ট্রমন্ত্রীদের স্বাক্ষর করা একটি চিঠিতে বলা হয়েছে, যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানির তথাকথিত স্ন্যাপব্যাক প্রক্রিয়ার অধীনে স্বয়ংক্রিয়ভাবে নিষেধাজ্ঞাগুলো পুনরুদ্ধারের পদক্ষেপ আইনি ও পদ্ধতিগতভাবে ত্রুটিপূর্ণ।
চীন ও রাশিয়া ইউরোপের আরও তিন দেশ ব্রিটেন, ফ্রান্স ও জার্মানি, যাদের সম্মিলিতভাবে E3 বলা হয়, 2015 সালে ইরানের সাথে হওয়া পরমাণু চুক্তির স্বাক্ষরকারী ছিল। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প 2018 সালে তার প্রথম মেয়াদে যুক্তরাষ্ট্রকে এই চুক্তি থেকে বের করে নিয়ে যায়। গত সপ্তাহে ইউরোপীয় দেশগুলো ইরানের বিরুদ্ধে চুক্তি ভঙ্গের অভিযোগ তুলে স্ন্যাপব্যাক মেকানিজম চালু করে। এর ফলে ইরানের উপর আন্তর্জাতিক আর্থিক নিষেধাজ্ঞা পুনর্বহালের পদক্ষেপ নেওয়া হয়, যা আগে ইরানের পরমাণু কর্মসূচিতে সীমাবদ্ধতার বিনিময়ে শিথিল করা হয়েছিল। সোমবার ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগাচি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স এ দেওয়া এক বার্তায় বলেন, ব্রিটেন, ফ্রান্স ও জার্মানি যে পদক্ষেপ নিয়েছে তা জাতিসংঘের নিরাপত্তা পরিষদের কর্তৃত্ব ও কার্যাবলীর অপব্যবহার করে। 2015 সালে এই চুক্তি থেকে যুক্তরাষ্ট্র বেরিয়ে যাওয়ার পর ইরান ইউরেনিয়াম উৎপাদনের সীমা আরও বাড়িয়েছে। চুক্তিটির মেয়াদ এই বছরের অক্টোবরে শেষ হতে যাচ্ছে। সেক্ষেত্রে স্ন্যাপব্যাক মেকানিজম কার্যকর হলে চুক্তির আওতায় শিথিল করা নিষেধাজ্ঞাগুলো আবারও কার্যকর হবে। শুল্ক যুদ্ধ এখন গলার কাটা মার্কিন প্রেসিডেন্টের, মোদির জন্য বড় সিদ্ধান্ত রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের। শুল্ক বোমা ফেলে ভারতকে রাশিয়ান তেল কেনা থেকে বিরত করতে চেয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, কিন্তু সেই বোমাই এখন গলার কাটা হয়ে উঠেছে মার্কিন প্রেসিডেন্টের। কারণ রিপোর্ট অনুযায়ী ভারতকে আরও সস্তায় তেল বিক্রি করার প্রস্তাব দিল রাশিয়া। আর সেই বিষয়টি সামনে এসেছে চীনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বৈঠকের পরে। খবর হিন্দুস্থান টাইমসের। সূত্র উদ্ধৃতি করে সংবাদ মাধ্যম ব্লুমবার্গের প্রতিবেদনে জানানো হয়েছে, ভারতকে যে তেল বিক্রি করে থাকে রাশিয়া, তার উপর প্রতি ব্যারেলের ছাড়ের মাত্রা বাড়িয়ে $3 থেকে $4 করার প্রস্তাব দেওয়া হয়েছে। সেপ্টেম্বর এবং অক্টোবরে তেলের উপরে সেই ছাড়ের প্রস্তাব দিয়েছে রাশিয়া। গত সপ্তাহে সেই ছাড়ের সংখ্যায় ছিল $2.5। গত জুলাই $1 ছাড় দেওয়া হয়। বিষয়টি নিয়ে ভারত বা রাশিয়া সরকারের পক্ষ থেকে কোনো মন্তব্য করা হয়নি। কূটনীতিক মহলের মতে, যদি সত্যি সত্যি সেই ছাড় দেওয়া হয় তাহলে বলতেই হবে যে ভারতের উপর শুল্ক চাপিয়ে নয়াদিল্লি এবং ক্রেমলিনকে আরও কাছাকাছি নিয়ে এসেছেন ট্রাম্প। এমনিতেই ভারত এবং রাশিয়া দীর্ঘদিনের বন্ধু, সেই বন্ধুত্ব আরও ভালো করতে সাহায্য করছেন ট্রাম্প। ট্রাম্প রাশিয়ার তেল কেনার জন্য ভারতের উপর বাড়তি 50% শুল্ক চাপিয়েছেন। সব মিলিয়ে ভারতের উপর চাপিয়েছেন 50%-এর বেশি শুল্ক। পুরনো দুনিয়ার মানবতার মূর্ত প্রতীক হৃদয়গ্রহী মননশীল ট্রাম্প দাবি করেছেন, ভারত রাশিয়ার থেকে যে তেল কিনছে তার ফলে ইউক্রেন যুদ্ধ চালিয়ে যেতে পারছে মস্কো। মৃত্যু হচ্ছে ইউক্রেনের মানুষের, যাদের জন্য তার মন কেঁদে ওঠে। যদিও যুক্তরাষ্ট্র যখন রাশিয়ার সঙ্গে বাণিজ্য করছে তখন ট্রাম্পের মন কেঁদে উঠছে না। ভারতের পক্ষ থেকে স্পষ্টভাবে জানানো হয়েছে, রাশিয়া থেকে যে তেল কেনা হয় তা ভারতবাসীর জন্য গুরুত্বপূর্ণ। সেখানে যুক্তরাষ্ট্র তো ইউরেনিয়াম, রাসায়নিক সারের মতো জিনিস কিনে থাকে। পরে সেই প্রশ্নটা শুনে কোনো উত্তর দেননি মার্কিন প্রেসিডেন্ট। ভূমিকম্পের ভয়াবহতায় ধ্বংসস্তূপ আফগানিস্তান, নিহত ছাড়ালো 1400। ভয়াবহ ভূমিকম্পে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে আফগানিস্তান। হু হু করে বাড়ছে নিহতের সংখ্যা। মঙ্গলবার 2 সেপ্টেম্বর তালেবান সরকারের মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ বলেছেন, 6 মাত্রার ভূমিকম্পে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত কুনান প্রদেশে কমপক্ষে 1411 জন নিহত হয়েছেন। এক্স এ দেয়া পোস্টে তিনি বলেন, নৃশংস এই ভূমিকম্পে কমপক্ষে 3124 জন আহত হয়েছেন। এছাড়া 5400-এরও বেশি বাড়ি ধ্বংস হয়েছে। এদিকে তালেবান সরকারকে অনেক দেশ স্বীকৃতি না দেওয়ায় দেশটিতে সহায়তা প্রদান করা বেশ চ্যালেঞ্জিং হয়ে পড়েছে। এছাড়া 2021 সালে তালেবান ক্ষমতায় আসার পর থেকে বিদেশি সহায়তা ব্যাপকভাবে কমে যাওয়ায় দুর্যোগ মোকাবেলার ক্ষমতা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। 2025 সালের শুরুর দিক পর্যন্ত যুক্তরাষ্ট্র ছিল আফগানিস্তানের সবচেয়ে বড় দাতা দেশ, কিন্তু ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর সহায়তার প্রায় সব অংশই বন্ধ হয়ে যায়। একই সঙ্গে জাতিসংঘ চলতি বছরের জুনে ঘোষণা দেয় যে অর্থের সংকটের কারণে তারা বৈশ্বিক মানবিক সহায়তা কার্যক্রম বড় আকারে কমিয়ে আনছে। তবে সোমবার জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস জানিয়েছেন, তারা আফগানিস্তানে জরুরি প্রয়োজন মূল্যায়ন ও তাৎক্ষণিক সহায়তা প্রদানের কাজ শুরু করেছেন এবং প্রাথমিকভাবে $50 লাখ বরাদ্দের ঘোষণা দিয়েছেন। এই ভূমিকম্পটি বিশেষভাবে ভয়াবহ ছিল, কারণ এটি মাত্র 5 মাইল গভীরতায় আঘাত হানে। কম গভীর হওয়ায় এ ধরনের মাঝারি ভূমিকম্প হয়ে উঠেছে ধ্বংসাত্মক। ভূমিকম্পে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে পাকিস্তান সীমান্তবর্তী কুনান প্রদেশের নোরাগাল জেলা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রধান বিজয়ী রাশিয়া ও চীন, বললেন চীনের প্রেসিডেন্ট। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং বলেছেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রধান বিজয়ী শক্তি হল চীন ও রাশিয়া। বেইজিংয়ে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে এক বৈঠকে তিনি এই মন্তব্য করেন। 2 সেপ্টেম্বর মঙ্গলবার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে রুশ বার্তা সংস্থা তাস। শি জিনপিং বলেন, 9 মে এবং 3 সেপ্টেম্বর আমরা একে অপরের অতিথি হয়ে বিশ্ব ফ্যাসিবাদ বিরোধী যুদ্ধের বিজয় উদযাপনে অংশ নেই। এটি দুই দেশের দ্বিপক্ষীয় সম্পর্কের একটি ভালো ঐতিহ্যে পরিণত হয়েছে। এটি প্রমাণ করে দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রধান বিজয়ী দেশ ও জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য হিসেবে চীন ও রাশিয়া বড় দায়িত্ব বহন করে। তিনি আরও বলেছেন, এসব অনুষ্ঠানে চীন ও রাশিয়ার রাষ্ট্রপ্রধানদের অংশগ্রহণ প্রমাণ করে দুই দেশই দ্বিতীয় বিশ্বযুদ্ধের সত্য ইতিহাস রক্ষায় দৃঢ় প্রতিজ্ঞ। চীনের রাজধানী বেইজিংয়ে আগামী 3 সেপ্টেম্বর দ্বিতীয় বিশ্বযুদ্ধের 80তম বিজয় বার্ষিকী উপলক্ষে মহা প্যারেড অনুষ্ঠিত হবে। এতে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, চীনের প্রেসিডেন্ট শি জিনপিং সহ বিভিন্ন দেশের শীর্ষ নেতারা অংশ নেবেন।
বিশ্লেষকদের মতে, এই ধরনের বার্তা দিয়ে শি জিনপিং চীন রাশিয়ার ঐতিহাসিক মৈত্রী ও কৌশলগত অংশীদারিত্বকে আরও জোরালোভাবে তুলে ধরেছেন। জার্মান নাৎসি বাহিনীর বিরুদ্ধে সবচেয়ে বড় যুদ্ধ করেছে সোভিয়েতরা। স্টালিনগ্রাদ ও কুরস্কের মতো যুদ্ধে নাৎসিরা ভীষণভাবে পরাজিত হয়। সোভিয়েত ইউনিয়নের প্রায় 2 কোটি 70 লাখ মানুষ মারা যায়। 1937 সাল থেকে জাপানের বিরুদ্ধে যুদ্ধ করেছে চীন। দীর্ঘ 8 বছরের লড়াইয়ে জাপানের অনেক সামরিক শক্তি আটকে যায়, প্রায় 2 কোটি চীনা প্রাণ হারায়। যুদ্ধ শেষে জাতিসংঘ গঠন হয়। সোভিয়েত ইউনিয়ন ও চীন দুই দেশই নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য হয়। আজও চীন ও রাশিয়া বলে যে তারা যুদ্ধের প্রধান বিজয়ী। এর মাধ্যমে তারা বিশ্ব রাজনীতিতে নিজেদের ঐতিহাসিক ভূমিকা ও দায়িত্ব তুলে ধরে।